এই দুঃসময়ে চোর ডাকাত বেড়ে গিয়েছে, সেজন্য আজকে আমি আপনাদেরকে চোর ডাকাত থেকে বাঁচার জন্যে, আপনাদের মালামাল হেফাজত রাখার জন্যে, বাড়িঘর হেফাজত রাখার জন্যে গুরুত্বপূর্ণ একটি আমল শিক্ষা দিব। এই আমলটি যদি আমরা করতে পারি তাহলে চোর ডাকাত থেকে আমরা হেফাজতে থাকতে পারবো ইনশাআল্লাহ। আপনার মালামাল, আপনার সম্পদ, আপনার বাড়িঘর আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার মাধ্যমে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এই আমলটি আমার দেওয়া আমল নয়, স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখাইছেন। শুধু যে এই আমলের বরকতে আপনি চোর ডাকাত থেকে হেফাজতে থাকবেন তা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই আমলটি যে আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল করবে এবং নিজেদের ঘরে যখন প্রবেশ করবে তখনই পড়বে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহর এই বান্দাটা ইন্তেকাল করার সঙ্গে সঙ্গে জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ আমল। আল্লাহু আকবার। আমরা সবাই আমলটা করব ইনশাআল্লাহ। এই বর্তমান সময়ে কিছু সুবিধা সন্ধানী মানুষ মানুষের সম্পদ চুরি ডাকাতি করতেছে, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করতেছে। আপনি কার টাকা চুরি করতেছেন? রাষ্ট্রীয় সম্পদ, আমাদের সকলের ট্যাক্সি কেনা এই সম্পদ আপনি সুযোগ পেয়ে চুরি করতেছেন, ডাকাতি করতেছেন। আপনার সুযোগে আপনি সুযোগ পেয়ে এগুলো আপনার মালিকানা করে নিতেছেন। এগুলো আপনার জন্য বৈধ নয়। এগুলো আপনার জন্য খাওয়া বা এগুলো দিয়ে আপনি চলাফেরা করবেন, এগুলো দিয়ে আপনি কেনাকাটা করবেন, এগুলো আপনার জন্য জায়েজ হবে না। সেজন্য সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা কখনোই আমাদের নিজেদের মাধ্যমে কারো যেন ক্ষতি না হয় সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আমরা আমল শিখব যে নিজেদের বাড়ি এবং চোর ডাকাত থেকে নিজেদের মালকে হেফাজত করার আমল। আমলটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো আল্লাহর বান্দা যখন ঘরে প্রবেশ করবে এবং রাতের বেলায় ঘুমানোর আগে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে এবং প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ পাক তার মালামাল এবং চোর ডাকাত থেকে হেফাজত করবেন। মৃত্যুর পরেই আল্লাহ পাক মৃত্যুবরণ করতে দেরি তাকে জান্নাতের মালিক বানাইতে দেরি করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা অনেকে আয়াতুল কুরসি পারি এবং অনেকে পারি না, আবার অনেকে পারি কিন্তু আমাদের সহি শুদ্ধ হয় না। সেজন্য আমি এখন আপনাদেরকে আয়াতুল কুরসি শোনায় দিব, শুনে শুনে আপনারা মুখস্থ করে নেবেন এবং ভুলগুলো শুধরে নেবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। প্রয়োজনে আপনি ভিডিওটি ডাউনলোড করে বারবার আয়াতুল কুরসি শুনে মুখস্থ করে নেবেন এবং ভুলগুলো শুধরে নেবেন। আরেকটি কথা আপনাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, সেই কথাটি হচ্ছে আমরা সবাই এই দুর্দিনে একজন আরেকজনের মালের হেফাজতকারী হব, অর্থাৎ সবাই সবার জায়গা থেকে আমরা সজাগ দৃষ্টি রাখব এবং প্রত্যেকের বাড়িতে আমরা সজাগ থাকব। রাস্তার মোড়ে মোড়ে আমরা গ্রামবাসী, এলাকাবাসী মিলে, যুবক ভাইয়েরা মিলে, সকলে মিলে আমরা সকলের মাল পাহারা দিব ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি অন্য ভাইয়ের কাছে পৌঁছানোর জন্য আপনি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমলের কথা জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।